এ ভাই, এই 45,000 টাকা বেস্ট স্মার্টফোনের লিস্ট কই?
ভাই, ছাইড়া দেন ভাই, 45,000 টাকা বেশি স্মার্টফোনের লিস্ট কিন্তু নিয়ে আসছি। Love you. And শুরুতে এই বাজেটে গেমিং এর জন্য আইকিউ Z10 turbo প্লাসটা আমাদের কাছে বেস্ট মনে হয়েছে। মেইনলি এর ফ্ল্যাগশিপ লেভেল চিপসেটের জন্য MediaTek Dimensity 9400 plus দিয়ে রাখছে। হাই গ্রাফিক্স ডিমান্ড যেসব গেমগুলো আছে, যেমন জেনশিন ইম্প্যাক্ট বা কল অফ ডিউটি মোবাইল, এইগুলা সর্বোচ্চ সেটিংসে স্মুথলি রান করবে মোটামুটি with UFS 4.1 storage type. শুধু গেমিংই না, নর্মাল ইউজিং বা হেভি ইউজিংয়েও একটি স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন এটা থেকে। অ্যান্ড ডিসপ্লেতে পাচ্ছেন 6.78 ইঞ্চিসের 144 hertz supported AMOLED panel. Content consuming বা গেমিংয়ে এটা বেস্ট বলা যায় এই বাজেটে। লং টাইম গেমিংয়ের জন্য কিন্তু সিলিকন কার্বন মেড 8000 এমএইচ এর ব্যাটারি থাকতেছে। ওভারঅল 45,000 টাকায় কিন্তু আইকিউ Z10 turbo প্লাসটা আপনার জন্য পারফরমেন্স সেন্ট্রিক ফোন বা গেমিং এর জন্য বেস্ট হইতে পারে। এরপর আসা যাক ক্যামেরা লাভারদের কাছে। এটার জন্য আমরা চুজ করছি ওপ্পো রেনো 14 আনঅফিসিয়াল। এই ফোনটাতে পাচ্ছেন ট্রিপল ক্যামেরা সেট আপ, 50 মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা, 50 মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা, আর সাথে থাকতেছে 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড শুটার। আর ভাই, ওপ্পোর এত বছরের ক্যামেরা অপটিমাইজেশনের এক্সপিরিয়েন্সের কারণে খুবই I soothing ছবি কিন্তু পাবেন সবগুলো ক্যামেরা থেকে। এছাড়া ফ্রন্টে পাইতেছেন 50 মেগাপিক্সেলের একটা শুটার, এখান থেকেও বেশ সুন্দর পিকচার্স আউটপুট বের করে আনতে পারবেন। ওআইএস ইআইএস দুইটাই আছে। 4K 60 FPS এ ভিডিও রেকর্ড করার অপশন আছে। So still pictures and video দুই সাইডেই কিন্তু কাভার্ড। এছাড়া ফোনটাতে আছে MediaTek Dimensity 8350 chipset, যেটা দিয়ে ডে টু ডে লাইফের সব কাজ স্মুথলি হ্যান্ডেল করতে পারবেন। এছাড়া 6000 এমএচের বিশাল battery and 80 watt SuperVOOC charging কিন্তু আছে, সো চার্জিং নিয়েও প্যারা খেতে হবে না। আর ডিসপ্লেতে কিন্তু অ্যামোলেড পাচ্ছেন, যেটা কিন্তু এই প্রাইসের ফোনগুলোতে থাকাটা খুবই স্বাভাবিক। অ্যান্ড সবকিছু মিলিয়ে ওপ্পো রেনো 14টারে কিন্তু এই বাজেটে আমরা ক্যামেরা সেন্ট্রিক ফোন হিসেবে আপনাকে সাজেস্ট করতে পারি। অ্যান্ড সবশেষে বাকি থাকে অলরাউন্ডার ফোন। এইখানে কিন্তু জায়গা করে নিয়েছে অনার 400। আর এটা কিন্তু এখন পর্যন্ত মার্কেটে সব থেকে বেশি সেল করা ফোন। এই ফোনটা কোনো দিক থেকে বেস্ট না, আবার কোনো দিক থেকে ফালায় দেওয়ার মতো না। যদি প্রসেসর দিয়ে শুরু করি, তাহলে দেখবেন এটাতে আছে স্ন্যাপড্রাগন 7 Gen 3, যেটা দিয়ে regular multitasking, social media and mid লেভেলের গেমিং সহ সবকিছু সামলায় নিতে পারবেন খুবই স্মুথলি। আর এটা কিন্তু ভাই আমাদের কথা না, যারাই এখন পর্যন্ত অনার 400 ফোনটা নিছে তারাই এই জিনিসটা আমাদের জানাইছে। এছাড়া ফ্রন্টে 6.55 ইঞ্চিসের অ্যামোলেড 120 হার্জের ডিসপ্লে আছে সুন্দর একটা ভিজুয়ালের জন্য। ব্যাকে 200 মেগাপিক্সেলের ক্যামেরার সাথে 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড পাচ্ছেন। যারা অলরেডি আমাদের অনার 400 এর ভিডিওটা দেখছেন, তারা জানেন এটার ক্যামেরা পারফরমেন্স কেমন। এছাড়া 5300 এমএচের ব্যাটারির সাথে 66 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট পাচ্ছেন। আর এটা চার্জ ব্যাকআপ নিয়েও কিন্তু খুব একটা প্যারা খাওয়া লাগবে না আপনাকে। আর এই সবগুলা ফোনের ফুল ভিডিও কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারেন। আমি কমেন্ট বক্সে লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, আপনার বাইং ডিসিশনটা আর একটু ইজি হয়ে যাবে।